বুঝলি ভাই পাশ বালিশ, তুই আমার বন্ধু হলেও আমরা এক ঘরে থাকলেও লোকে আমার কোলে মাথা রেখে ঘুমায়, যখন লোকের মনে দুঃখ হয় আমার উপর মুখ চেপে কান্না করে, কত না স্মৃতি জড়িয়ে থাকে আমার এই বালিশের সঙ্গে। কিন্তু তুই দেখ আমার বন্ধু হয়ে কিছুই করতে পারলি না, তাও আমার মনে কোনো হিংসা নেই, অহংকার নেই।
আমি তো আর তোর মতো নির্লজ্জের মতো বলতে পারি না, তুই আমার ব্যাপারটা জানিসই না। মানুষ আমাকে বুকে জড়িয়ে ধরে আমার গায়ের ওপর পা তুলে সে কি সুখের নিদ্রা ঘুমায়, সেসব কথা তো লোক সমাজে বলা যায় না। আমি যে ওদের কত আপন, তুই আর কি বুঝবি ছাই, তুই জানিসই না। শুনলে তোর হিংসা হবে মনে, কিন্তু আমার বিন্দুমাত্র অহংকার নেই যে মানুষের আমি এত কাছের প্রাণের লোক।
পাশ বালিশ, তুই কিন্তু আমাকে ছোট করে কথাটা বললি, এটা কিন্তু তোর উচিত হয়নি। তুই আমাকে ছোট করতে চাই, তুই ভুল ভাবছিস। তুই কথাটা শুরু করেছিস তো তাই তোর মনে হচ্ছে তোকে আমি ছোট করছি। না রে মাথার বালিশ, তোকে আমি ছোট করিনি। তোর যেরকম ব্যাপার সেটা তুই জানিস, আমার যেরকম ব্যাপার সেটা আমি জানি। এবার সত্যি কথাটা বলে দিলে তো তোর গায়ে লাগবেই। মানুষ আমাকে বুকে জড়িয়ে থাকে আর তোর কোথায় মাথায় দেয়, বুঝলি? আমি মানুষের আসল কাছের।
ঠিক আছে চল বড় ভাইকে জিজ্ঞেস করেই দেখি কে কাছের, তুই না আমি।
ঠিক আছে তাই হোক। ও বড় ভাই শুনছো শুনছো, এই যে বড় ভাই শোনো শোনো, তোমার আজকে একটা বিচার করে দিতে হবে।
ঠিক আছে বল দেখি ভাই, তোদের কি বিচার করে দিতে হবে?
বলো তো বড় ভাই, মানুষের পাশ বালিশ কাছের নাকি মাথার বালিশ কাছের, একবার বলো।
হ্যাঁ বড় ভাই বলো দেখিনি, বলো, আমিও শুনতে চাই দেখি।
শোন বাবা, মানুষের কাছের পাশ বালিশও নয় আর মাথার বালিশও নয়, কেননা বিয়ের পর লোকে মাথার বালিশ দেয় কোমরের তলায় আর পাশ বালিশ পড়ে থাকে খাটের নিচে। তার নিজেদের মধ্যে ঝগড়া করে না।